হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আপনাদের শিমুল।
এবার মূল চরিত্রে হাজির হচ্ছেন জনপ্রিয় অভিনেতা শিমুল শর্মা। ব্যাচেলর পয়েন্ট খ্যাত এই অভিনেতা প্রথমবারের মতো পুরোপুরি আলাদা চরিত্রে অভিনয় করেছেন মাজেদুল ইসলাম স্বাধীন পরিচালিত নাটক শর্টকাটে। নাটকটি মধ্যবিত্ত এক তরুণের হঠাৎ বড়লোক হয়ে যাওয়ার স্বপ্ন এবং তার নানা কর্মকাণ্ডের গল্প নিয়ে নির্মিত।
মাস্টার এনে দুই তিনটে আছে খাসি পালা যাইকে মারি দিব।
শিমুল জানান, মাথায় একটা গল্প এসেছিল, মনে হলো আমি হিরো না হলেও যতটুকু অভিনয় জানি সেটি ব্যবহার করে কিছু একটা করা যায় কিনা দেখি। এরপর গল্প এবং চিত্রনাট্য বঙ্গ কর্তৃপক্ষের সঙ্গে শেয়ার করি, তারা রাজি হয়। এভাবে রিস্ক এবং চ্যালেঞ্জ নিয়ে কাজ শুরু করেছি।
Style feature, next level, Walton, side by side fridge.
চারিকে মোরগ আসছিল, কালে মেমন আছে মারি দিছে।
তোকে ঘরে যদি আতি লাগে, আতি গিয়ে মারিয়ে লেবেনি তোরা।
শিমুল এর আগে ব্যাচেলর পয়েন্টে সহকারী চরিত্রে অভিনয় করেছেন এবং অনম বিশ্বাসের রঙ্গিলা কিতাব নাটকে ছোট ভূমিকায় তাকে দেখা গেছে। তবে শর্টকাটেই পুরো গল্প জুড়ে অভিনয় তার প্রথম অভিজ্ঞতা। তিনি বলেন, আগের ছোট চরিত্রের তুলনায় পুরো গল্পে অভিনয় করা অনেক বড় ব্যাপার। শুটিং প্রফেশনালি অনেক চাপ, বাধা বিপত্তি এবং চ্যালেঞ্জের মধ্য দিয়ে হয়েছে। এটি আমার জন্য নতুন অভিজ্ঞতা। নাটকটির শুটিং হয়েছে আগস্টে ময়মনসিংহের ভালুকাসহ বিভিন্ন লোকেশনে। শিমুলের সঙ্গে অভিনয় করেছেন লামিমা, ইশতিয়াক আহমেদ রোমেল, আবদুল্লাহ রানা সহ অনেকে।
দেখা হবে আপনাদের সাথে আর প্রচুর আড্ডা হবে।
নির্মাতা মাজেদুল ইসলাম বলেন, শিমুলের সঙ্গে কাজ করা নতুন অভিজ্ঞতা ছিল। তার চ্যালেঞ্জ গ্রহণের মনোভাব পুরো টিমকে অনুপ্রাণিত।